যুদ্ধ করো। যেই তুমি ফলাকাঙ্ক্ষা যুদ্ধ করবে, ফলের আকাঙ্ক্ষা যুদ্ধ করলেই তোমাকে সেই কর্মফল তোমাকে পেতে হবে, নয় পাপ নয় পুণ্য। শ্রেয়ান সধর্ম দ্বিগুণ পরধর্ম নিষ্ঠা স্বধর্মে নিয়তং সেও পরধর্ম ভাব। বলে কি, যদি আমার নিজের ধর্মে কোনো গুণ না থাকে এবং পরধর্ম যদি অত্যন্ত গুণান্বিত হয়, তবুও নিজের ধর্ম ত্যাগ করা উচিত নয়। বলে স্বধর্মে নিধংস, নিজের ধর্মে থেকে মৃত্যু অনেক ভালো, পরধর্ম ভয়াবহ, কিন্তু নিজের ধর্ম ত্যাগ করে পরধর্মগণ হচ্ছে অত্যন্ত ভয়াবহ। তুমি তাই করতে যাচ্ছ, তোমার নিজের ধর্ম ত্যাগ করতে যাচ্ছ, তুমি ক্ষত্রিয় যুদ্ধ করবে না, তুমি নিজের ধর্ম ত্যাগ করতে যাচ্ছ তুমি। তাই বলে কি, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্ম সনুষ্ঠা স্বধর্মে নিধংস পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে থেকে যদি মৃত্যু হয় সেটা অনেক ভালো, কিন্তু পরধর্ম অত্যন্ত খারাপ, নিজের ধর্ম ত্যাগ করে দিয়ে। তবে কি বলছেন, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভবম মহাসন মহাপাপনা বিদ্ধি এনম ইহবৈনম। হে অর্জুন, কাম আর ক্রোধ, কাম এসো রজগুণ, রজগুণ উৎপন্ন হয়। মানুষের তিনটে গুণ আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। এই রাজসিক বা রজগুণ থেকে কাম ক্রোধ উৎপন্ন হয়। কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভবম। মহাসন মানে অতিরিক্ত, অতিরিক্ত, মহাপাপনা মহাপাপী, বিদ্ধি এনম ইহ বৈনম, তুমি এদের তোমার পরম শত্রু বলে জানবে এই কাম ক্রোধ। বোঝাবে মানুষের বাইরের শত্রুর থেকে ভেতরের শত্রু অনেক প্রবল শত্রু। বাইরের শত্রু আছে, তার থেকে কিন্তু ভেতরের শত্রু অনেক প্রবল। কাম ক্রোধ শত্রু আমাকে বিপদে চালিত করে দেবে, আমার বিপদগামী হয়ে যাবো আমি, আমি লক্ষ্য বস্তুতে পৌঁছতে পারবো না যদি কাম ক্রোধ কিন্তু সংযত করতে না পারি। বাইরের শত্রু থেকে ভিতরের শত্রু অত্যন্ত প্রবল। আগে ভিতরের শত্রুকে তুমি কি বলে সংযত করো। কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাসন মানে অতৃপ্ত। তুমি কামকে কখনো তৃপ্ত করতে পারবে না। ভগবানের কাছে কাঁদছে, প্রভু ভাড়া বাড়িতে আছি, যদি নিজে একটু মাথা গোড়া ছাই করতাম, তো প্রভু ব্যবস্থা করে দিল, একটা মোটামুটি নিজে বাড়ি করলো। পরেই যিনি গৃহপ্রবেশ হচ্ছে সেদিনই প্রণাম করে বলছে, প্রভু একটা তো দিলে আমি দোতলাটা করতে পারি।
দোতলা হলো, যে দোতলা তারপরে তিনতলা যেন করতে পারি। তাই কোন নিবৃত্ত হচ্ছে, কখন নিবৃত্ত হয় বলে দাও দাও করে আগুন জ্বলছে, তাহলে ঘি দিলে কি আগুন নিভে যায়? আগুনে ঘি দিলে আগুন নেমে না, আরো বেড়ে যায়। ঠিক সেরকম কাম কখনো তোমাকে, তুমি কখনো কামকে সন্তুষ্ট করতে পারবে না। মহা অসৎ অতৃপ্তরা, মহাপাপনা অত্য পাবি বলে মহাসন মহাপাপনা বলেন বৃদ্ধি এনম ইহ বৈনম, তুমি একে পরম তোমার শত্রু জানবে, তো অন্তরে কাম ক্রোধ তোমার শত্রু, একে সংযত করো। ধূমেন আব্রিয়তে বহি যথা আদর্শ নয়ন চ যথা উলিমেন আবৃত গর্ব তথা তেন ইদম আবৃতম। বলেন যেমন ধোঁয়া আগুনকে ঢেকে রাখে, বলে ধূমেন আবৃতে বহি, বহি মানে আগুন, বন্যি ঢেকে রাখে। বলেন কি যথা আদর্শ ময়নাচ, আদর্শ মানে দর্পণ, দর্পণ যেমন ময়লা দা ঢাকা পড়ে থাকে, যদি দর্পণ ময়লা ঢাকা থাকে আর প্রতিচ্ছবি দেখা যাবে? দেখা যাবে না। বলেন কি যথা উল্বেন আবৃত গর্ভ, যেমন জরায়ু দ্বারা গর্ভ ঢাকা থাকে, ঠিক সময় কি তথা তেন ইদম আবৃতম, ঠিক সেই রকম ওই কাম দ্বারা তোমার জ্ঞান ঢাকা পড়ে থাকে। মহামহা জ্ঞানী ব্যক্তি অনেক অজ্ঞানের মতো কাজ করে ফেলে, যখন এই কাম ক্রোধে বশীভূত হয়, কাম ক্রোধ করে না, তারা জ্ঞানকে ঢাকা দিয়ে দেয়, ঢাকা দিয়ে ফেলে জ্ঞানকে, ঢাকা দিয়ে তাকে অজ্ঞানী মতো করে দেয়। এবার মহাজ্ঞানী লোক এমন কাজ করছে, বাবা এই এই কাজ করলো, আশ্চর্য। তার মানে কি ওই যে জ্ঞান আসে বটে, কিন্তু জ্ঞান ঢাকা পড়ে গেছে। যেমন আগুনকে ধোঁয়া ঢাকা দিয়ে দেয়, যেমন দর্পণকে ময়লা ঢাকা দিয়ে দেয়, যেমন গর্ভকে জরায়ু ঢাকা দিয়ে দেয়, ঠিক সেরকম জ্ঞানীর জ্ঞানীকেও কাম না আবৃত করে ফেলে, ঢেকে রাখে, জ্ঞানের বহিঃপ্রকাশ করতে দেয় না। তাই বলে ধূমেন আব্রিয়তে বহি যথা আদর্শ মনে চ যথা উলবেন আবৃত গর্ভ তথা তেন তথা তেন আবৃতম, এবং আবৃত জ্ঞান আবৃত থাকে। তাই কি করবে অর্জুন? ইন্দ্রিয়ানি পরাণি আহু ইন্দ্রিয়ভ্য পরম মম মনতস্তু মনতস্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পদস্তু স।
তাই কি হলো? ইন্দ্রিয়ানি পরানি আহু ইন্দ্রিয় পরং মম মনস্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্তু স। হে অর্জুন, এই দেহটার মধ্যে শ্রেষ্ঠ কি না ইন্দ্রিয়গুলি। ইন্দ্রিয়গুলি আছে বলে আমার দেহ এত দামি। এই ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, কারণ মন ইন্দ্রিয় পরিচালিত করছে। মনের থেকে শ্রেষ্ঠ হচ্ছে কি বুদ্ধি। বুদ্ধি আর মনকে পরিচালিত করছে। সুবুদ্ধি কুবুদ্ধি রয়েছে। বুদ্ধির থেকে শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। আত্মা বলে কি ইন্দ্রিয়ানি পরানি আহু ইন্দ্রিয়েভ্য পরং মম পরং মন মনদস্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্তু স। তাহলে এই দেহটার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইন্দ্রিয়, ইন্দ্রিয় থেকে শ্রেষ্ঠ হচ্ছে মন, মনের থেকে শ্রেষ্ঠ বুদ্ধি, আর বুদ্ধির থেকে শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। এটা জেনে রাখবে। তা কি করবে তুমি? এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তভ্য আত্মনাম আত্মনা জয়শত্রু মহাবাহ কাম রূপম দুরাসুরম। বলে অতএব আত্মাকে সর্বশ্রেষ্ঠ জেনে কি হয়ে গেল? বুদ্ধির দ্বারা তুমি মনকে নিয়ন্ত্রণ করো, মনের দ্বারা তুমি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করো, কিন্তু তোমার যে চির শত্রু সেই কামকে তুমি পরাজিত করো, পরাভূত করে দাও তুমি তোমার শত্রু। তাহলে কি করো তুমি? এই যে সর্বশ্রেষ্ঠ আত্মাকে জেনে, আত্মার অধীনে আছে কে? আত্মার অধীনে আছে বুদ্ধি। অতএব বুদ্ধির দ্বারা তুমি মনকে সংযত করো, মনের দ্বারা তুমি ইন্দ্রিয়গুলিকে সংযত করো, করে তোমার চির শত্রু এই কাম ক্রোধকে তুমি পরাভূত করে দাও তুমি। তাই কি বলে যে এবং বুদ্ধে পরম বুদ্ধা সংস্তভ্য আত্মনাম আত্মনা জয় শত্রু মহাবাহ কামরূপম দুরাসন। জয় শত্রু তোমার শত্রু, এই কামরূপী শত্রুকে তুমি দুরাসনম তুমি ছেদ করে দাও, সমূল উৎপাট করো, তুমি উৎপাদন করো তোমার। এই কথা বলেই তিনি এখানে তৃতীয় অধ্যায়কে নিয়ে গেলেন, বিশ্রাম দিলেন। তৃতীয় অধ্যায় ছিল। আর কথা হচ্ছে কি না, এই তৃতীয় যে কর্মযোগ, কর্মের দ্বারাও যে ভগবানকে পাওয়া যায়, ভগবান সেটি বললেন। আজ তো যাবেন, কর্ম আসবে, জ্ঞান যোগ আসবে, তারপরে দ্বাদশ অধ্যায় চলে যাবে ভক্তি যোগ। তিনটি যোগী রয়েছে কিন্তু এখানে।
তিনটি রাস্তায় রয়েছে। তোমার লাস্টে দেখাবেন যে জ্ঞানই শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ জ্ঞান। কারণ কর্ম শেষ হচ্ছে কোথায়? জ্ঞানেতে। জ্ঞান অপি সব পথে, লাস্টে লেখা আছে চতুর্থ অধ্যায়। কর্ম, কর্মের পরিপক্ক হচ্ছে কি? হচ্ছে জ্ঞান। জ্ঞানের পরিপক্ক অবস্থা হচ্ছে কি? ভক্তি। ভক্তির পরিপক্ক হচ্ছে প্রেম, আর এই প্রেম দিয়ে ভগবানকে পাওয়া যায়। তাহলে বললেন যে যত মত তত পথ নয়, কিন্তু বললেন যে যত মত তত পথ নয়, ওই রাস্তা সব রাস্তাগুলো এসে এক জায়গায় জড়ো হয়েছে, জড়ো একটা রাস্তা দিয়ে ঢুকছে। ওই জ্ঞান মার্গের লোক, যোগ মার্গের লোক, ভক্তি মার্গের লোক সব ওই রাস্তায় ভক্তি দিয়ে ভগবানের পাদপদ্মে পৌঁছে, সব ভক্তি দিয়ে পাদপদ্মে। দেখুন যে আপনার পরীক্ষিত মহারাজের সেই যে গঙ্গাতীর হরিদ্বার ব্রহ্মকুণ্ডে যজ্ঞ, সেই যজ্ঞে ষাট হাজার ঋষি মুনি যোগ এসছেন। সবাই কিন্তু ভক্তি মার্গের ছিলেন না, কেউ দেবর্ষি, কেউ মহর্ষি, কেউ তপস্বী, বিভিন্ন ধনের সবাই এসেছেন এই ভক্তিকথা হরিকথা শুনতে এসেছেন, এই ভক্তিকথা হরিকথা শুনতে এসেছেন। তাই যখন পরীক্ষিত মহারাজ বিভ্রান্ত, একদিকে ঢুকছেন মহাত্মা, ছুটে গিয়ে তার চন্দ্র তুলে দিচ্ছেন, তারপরে গলাবস্তায় বলছেন, প্রভু যার সাত দিন আয়ু তার কি কর্তব্য? কে বলছে মহারাজ আপনি যজ্ঞ করুন, যে যেমন লাইনের লোক। কে বলছে আপনি তপস্যা করুন, কে বলছে আপনি দান করুন। এখানে বোঝা যাচ্ছে যে সবাই কিন্তু ভক্তি মার্গ থেকে আসেননি, সবাই হরিকথা শুনতে এসছেন। জানেন শেষ মুখটা একটা, দেখবেন অনেক বড় মন্দিরে ফ্রি লাইন আছে, একশো টাকা লাইন আছে, পাঁচশো টাকা লাইন আছে, হাজার টাকা লাইন আছে, সব লাইন কিন্তু এক জায়গায় জয় ঢুকে যাচ্ছে, সব লাইন কিন্তু এক জায়গায় এসে একটা গেট ঢুকে যাচ্ছে। তো সে হয় তো হচ্ছে কি, শেষ করে যখন ঢুকলেন সুকুমারী পাঠ, তখন সুকুমারী পাঠকে দেখি পরীক্ষিত খুব প্রসন্ন হলেন, বুঝতে পারলেন হ্যাঁ এই আমার উপযুক্ত, আমি এর কাছ থেকে সঠিক উত্তর পাবো। তাড়াতাড়ি ছুটে গিয়ে তার চরণ ধৌত করলেন, সিংহাসনে বসেন, আপন উত্তরাধিকার চরণ বসিয়ে দিলেন। করজোড়ে বললেন যে আসন্ন মৃত্যু ব্যক্তি কর্তব্য কি? পুরুষের কর্তব্য প্রিয়মা সর্বদা। বললেন হে রাজন শোনো, তুমি কৃষ্ণ কথা শ্রবণ করো।
তিনি বললেন না দান করো, যজ্ঞ করো, তপস্যা করো, কৃষ্ণ কথা শ্রবণ করো। এই কৃষ্ণ কথা সাত দিন শুনি পরীক্ষিত মহারাজ তিনি ভগবান শ্রীচরণ গোবিন্দের পাদপদ্ম লাভ করেছেন। আপনাদের ভরসা রাখতে হবে, আমরা সাত দিন কেন, আমরা আমরা তো পঞ্চাশ পঞ্চাশ বছর ষাট বছর শুনছি আমরা, তাহলে আমরাও নিশ্চয়ই গোবিন্দ পাদপদ্ম পাবো। কিন্তু সেইভাবে আমাকে মন প্রাণ একভূত করে শুনতে হবে, আমাকে একভূত করে শুনতে আমাকে। তো শ্রবণ মঙ্গলম, শুনলেই মঙ্গল। এই যেখানে গীতা কথা, আমি গীতার শ্লোকগুলোকে দুবার তিনবার রিপিট করি কেন? মহাজন বলছে গীতার শ্লোকগুলি শ্লোক নয়, মন্ত্র। এই শ্লোক যদি কেউ একটি শ্রবণ করে অথবা কীর্তন করে, ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শের সৌভাগ্য লাভ করে থাকে। আমার কানে যে শ্লোকটা ঢুকছে, এতে ভগবান শ্রীকৃষ্ণকে স্পর্শ করার যে সৌভাগ্য সৌভাগ্য লাভ করে। গীতা, শুধু গীতার নাম করলি, গীতা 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 বললি অশেষ বিশেষ কল্যাণ। গীতা একটা অধ্যায় পড়ুন, না পারলে একটা শ্লোক পড়ুন, না পারলে আধনা পড়ুন, রয়েছে গীতাতেই, মানে গীতার গীতার মাহাত্ম্যের মধ্যে রয়েছে, পড়ুন আমি, তাতেই মঙ্গল হবে। তাহলে এইখানেই ভগবান তিনি শেষ করলেন তৃতীয় অধ্যায়। আমরা পরবর্তী অধিবেশনে যাব, চতুর্থ অধ্যায়ে যাবো আমরা। ওম তৎসইতি শ্রীমদ্ গীতাসু ভগবত ওম তৎসইতি ওম তৎসই শ্রীমদ্ গীতাসু ব্রহ্মবিদ্যাঙ্গ যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে কর্মযোগো নাম তৃতীয় অধ্যায়। গঙ্গা গীতা চরিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা চন্না মুক্তিগেনি অর্ধমত্তা চিনন্দা ভবনী ভন্তি নাশিনী বেদত্রী পরমানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যত্তানি জপে নিত্যং নরম নিশ্চলসম জ্ঞানসিদ্ধিং লমিত্যং ক্রান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।